আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানাহ ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমাহ والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা আজকে সূরাতুল বাকারার এই সূরাতুল ওয়াকিয়ার আয়াত নম্বর 7 থেকে 12 এই 6টি আয়াতের অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসীর পেশ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলিতে তিনি যা উল্লেখ করছেন তা হচ্ছে যে কিয়ামতের দিন সব মানুষ তিন দলে বিভক্ত হয়ে পড়বে। আসুন আমরা অনুবাদ এবং তাফসীর পেশ করি। আল্লাহ বলছেন, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, আর তোমরা বিভক্ত হয়ে পড়বে তিন দলে। আজওয়াজান এর অর্থ হচ্ছে আসনাফান, শ্রেণী বা দল। আয়াতের তাফসিরে তাফসীর ইবনে কাসির, আয়াতের তাফসিরে ইবনে কাসিরে, তাফসীর ইবনে কাসিরে বলা হয়েছে, ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, তাফসীর ইবনে কাসিরে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, কিয়ামতের দিন সব মানুষ তিন দলে বিভক্ত হয়ে পড়বে। এক দল আরশের ডান পার্শ্বে থাকবে, তারা আদম আলাইহিস সালামের ডান পার্শ্ব থেকে পয়দা হয়েছিল এবং তাদের আমলনামা তাদের ডান হাতে দেয়া হবে, তারা সবাই জান্নাতি হবে। দ্বিতীয় দল আরশের বাম দিকে একত্রিত হবে, তারা আদম আলাইহিস সালামের বাম পার্শ্ব থেকে পয়দা হয়েছিল এবং তাদের আমল নামা তাদের বাম হাতে দেয়া হবে, তারা সবাই জাহান্নামী হবে। তৃতীয় দল হবে অগ্রবর্তীদের দল, তারা আরশের অধিপতি আল্লাহর সামনে বিশেষ স্বতন্ত্র নৈকট্যের আসনে থাকবে। তারা হবে নবী, রসুল, সিদ্দিক, শহীদগণ। তাদের সংখ্যা প্রথম দলের সংখ্যার তুলনায় কম হবে। ইবনে কাসির। তাহলে এই তাফসির রয়েছে, ব্যাখ্যা তাফসির রয়েছে তাফসির ইবনে কাসিরের মধ্যে। মহান আল্লাহ পবিত্র কোরআনের অন্যত্র মানুষকে তিনটি ভাগে বিভক্ত করেছেন, যেমন সূরা ফাতির আয়াত 32-এ যা বলছেন তার অর্থ আমি বলে শোনাই। আল্লাহ বলছেন যে তারপর আমি কিতাবের অধিকারী করলাম আমার বান্দাদের মধ্য থেকে যাদেরকে আমরা মনোনীত করেছি, তবে তাদের কেউ নিজেদের প্রতি অত্যাচারী, কেউ মধ্যমপন্থী এবং কেউ আল্লাহর ইচ্ছায় কল্যাণের কাজে অগ্রগামী। এটাই মহা অনুগ্রহ। এই তিনটি দল আল্লাহ বিভক্ত করেছে। ফাসহাবুল মাইমানাতে মা আসহাবুল মাইমানাহ, অতঃপর ডান দিকের দল, ডান দিকের দলটি কত সৌভাগ্যবান। এ থেকে বোঝানো হয়েছে এমন সব সাধারণ মুমিনদেরকে যাদেরকে তাদের আমল নামা ডান হাতে দেওয়া হবে এবং যেটা তাদের সৌভাগ্য লাভের নিদর্শন হবে। আয়াতের তাফসীরে আরো বলা হয়েছে যে মাইমানাহ এ শব্দটি এর অর্থ হচ্ছে ডান হাত। এবং শব্দটি ইয়ামিনুন শব্দতে গৃহীত হতে পারে, এর অর্থ হচ্ছে ডান হাত, অর্থাৎ যাদের আমল নামা ডান হাতে দেওয়া হবে বা যারা ডান পাশে থাকবে। অথবা এর আরেকটা অর্থ হচ্ছে শুভ লক্ষণ বা খুশ নসিব ও সৌভাগ্যবান। কুরতুবিতেই তাফসীর করা হয়েছে। ওয়া আসহাবুল মাশআমাতে মা আসহাবুল মাশআমাহ, এবং বাম দিকের দল, আর বাম দিকের দলটি কত হতভাগা। এ থেকে বোঝানো হয়েছে কাফেরদেরকে যাদের আমল নামা বাম হাতে ধরানো হবে। এই আয়াতের তাফসীর আরো বলা হয়েছে যে আসহাবুল মাশআমাহ এর অর্থ হচ্ছে একটা যে দুর্ভাগ্য, কুলক্ষণ, অশুভ লক্ষণ, অর্থাৎ দুর্ভাগ্য লোক অথবা এমন লোক যারা আল্লাহর কাছে লাঞ্ছনার শিকার হবে, কাফির মুশরিক। আল্লাহর দরবারে তাদেরকে মা দিকে দাঁড় করানো হবে অথবা আমলনামা বাঁ হাতে দেওয়া হবে। ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, আর অগ্রবর্তী গণিত অগ্রবর্তী। উলাইকাল মুকাররাবুন, তারা নৈকট্য প্রাপ্ত। ফি জান্নাতিন নাঈম, নিয়ামতপূর্ণ উদ্যানে। ওয়াস-সাবিকুন আস-সাবিকুন আয়াতের তাফসীরে বলা হয়েছে যে এরা হলেন বিশিষ্ট ঈমানদারগণ, আর এটা হলো ঈমানদারদের তৃতীয় প্রকার, যারা ছিলেন ঈমান গ্রহণ করার ব্যাপারে অগ্রবর্তী এবং যাবতীয় নেকির কাজে আগে বেড়ে অংশগ্রহণকারী। মহান আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ নৈকট্য দানে ধন্য করবেন। অর্থাৎ বাক্যটির শব্দবিন্যাস ঠিক এইরূপ, যেরূপ বলা হয়, তুমি তো তুমি আর যায়েদ তো যায়েদ। এতে যায়েদের মাহাত্ম্য ও গুরুত্ব অধিক হারে প্রকাশ করার উদ্দেশ্য হয়। আয়াতের তাফসীরে আরো বলা হয়েছে উলাইকাল মুকাররাবুন এর অর্থে সাবিকুন সাবিকুন বলা যায়, সাবিকুন অর্থাৎ যারা সৎ কাজ ও ন্যায়পরায়ণতায় সবাইকে অতিক্রম করেছে, প্রতিটি কল্যাণকর কাজে সবার আগে থেকেছে, আল্লাহ ও রাসূলের আহ্বানে সবার আগে সাড়া দিয়েছে, জেহাদের ব্যাপারে হোক কিংবা আল্লাহর পথে খরচের ব্যাপারে হোক কিংবা জনসেবার কাজ হোক কিংবা কল্যাণের পথে দাওয়াত দেয় কিংবা কল্যাণের পথে দাওয়াত কিংবা সত্যের পথে দাওয়াতের কাজ হোক, এরা সবসময় অগ্রগামী ভূমিকা পালন করে। মুজাহিদ বলেন, অগ্রবর্তীগণ বলে নবী রাসূলগণকে বোঝানো হয়েছে। ইবনে সিরিন এর মতে যারা বাইতুল মুকাদ্দাস ও বাইতুল্লাহ উভয় কেবলার দিকে মুখ করে সালাত পড়েছে তারা অগ্রবর্তীগণ। হাসান ও কাতাদা রাদিয়াল্লাহু আনহুমার মতে প্রত্যেক উম্মতের মধ্যে অগ্রবর্তী সম্প্রদায় রয়েছে।
এই উক্তি উদ্ধৃত করার পর ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এসব উক্তি স্ব স্ব স্থানে সঠিক ও বিশুদ্ধ। পৃথিবীতে কল্যাণের প্রসার এবং অকল্যাণের উচ্ছেদের জন্য ত্যাগ ও কোরবানি এবং শ্রমদানকারী এবং শ্রমদান জীবনদানে যে সুযোগই এসেছে তাতে সে অগ্রগামী হয়ে কাজ করেছে, কারণ আখেরাতেও তাদেরকে সবার আগে রাখা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেকির কাজে অগ্রগামী হওয়ার, অগ্রসর হওয়ার, পাপ থেকে বেঁচে থাকার এবং আমাদেরকে আল্লাহ জান্নাতের নসিব করুন, আমাদেরকে সাবিকুন সাবিকুন এর অন্তর্ভুক্ত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।